হ্যালো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আহমেদ সাহেব।
হ্যাঁ ভাই বলেন, ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যালো।
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। জি আমি ভালো। ভাইয়া আমার এখানে ইন্টারনেট খুবই স্লো আর কি। স্লো বলতে আমি গ্রামে আসছি তো একেবারে অজপাড়াগা বলতে পারেন, ডিস্টার্ব করতেছে আর কি।
আচ্ছা, অসুবিধা নাই।
কারেন্টের ডিস্টার্ব, আপনার নেটের ডিস্টার্ব।
অসুবিধা নাই, আমি ধৈর্য সহকারে শুনবো। আপনি মোট 15 মিনিট সময় পাবেন। আম, আপনার আপনি একটা মেসেজ দিয়েছেন, সেটা হচ্ছে আপনি বলেছেন যে সৃষ্টিকর্তার অস্তিত্ব অস্বীকার করি কিভাবে, ধর্ম না হয় ভুল প্রমাণ করলাম, এই তো কথাটা।
আচ্ছা। জি। হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
আমার কথা হচ্ছে আপনি বোধহয় আমার ভিডিও ভালো করে শুনেন কিনা, আমি কিন্তু সৃষ্টিকর্তার অস্তিত্বর পক্ষেও বলিনি আর বিপক্ষেও বলিনি। উত্তরটি হচ্ছে আমি এখনো জানি না, এটা আমি শিওরলি কেউ বলতে পারবেন না সৃষ্টিকর্তা আছে কিনা আছে, কিন্তু আমরা সৃষ্টিকর্তা আছে কিনা 100 বছর পরে, 1000 বছর পরে উত্তর পেতে পারি, অথবা জীবনে নাও পেতে পারি, সেটা বলা সম্ভব হচ্ছে না, কারণ আমরা সেরকম ইন্টেলেকচুয়াল নাও হতে পারি। আমরা যে একেবারে শ্রেষ্ঠ চিন্তার প্রাণী বিশ্ব ব্রহ্মাণ্ডে, সেটা মেনে নেওয়ার কোনো কারণ নাই। আমাদের চেয়ে অনেক হয়তোবা শ্রেষ্ঠ আরো অনেক উন্নত প্রাণী আছে, যাদের কাছে হয়তো এটা খুবই সহজ উত্তর আছে, কিন্তু আমাদের কাছে নেই, কারণ না আমরা বোধহয় অতটা ইন্টেলেকচুয়ালি ডেভেলপ না। আমরা অনেকবার এটা বলেছি।
আচ্ছা, আপনি মানে প্রাণী বলতে কি মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীকে বোঝাচ্ছেন নাকি মানুষকেই বলছেন?
থাকতেও পারে, থাকতেও পারে, হ্যাঁ থাকতেও পারে, মানুষের চেয়েও বেটার প্রাণী থাকতেও পারে।
না, এটা আপনার রং ধারণা।
কেন কেন রং ধারণা হবে কেন?
কারণ আপনার আপনার সবকিছুই তো মানুষ সৃষ্টি করছে, তাই না? এই যে ল্যাপটপ দিয়ে কথা বলতেছে, এটাও তো মানুষ।
এটাই তো আপনি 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 যেই কথাটা বললেন যে সবকিছু মানুষের জন্য সৃষ্টি করা হয়েছে। আপনি প্রথমেই বললেন যে সব যদি সৃষ্টিকর্তা, যদি আমি সব ধর্ম যদি ভুল প্রমাণ করি তাহলে আবার সৃষ্টিকর্তা অস্তিত্ব স্বীকার করি কিভাবে? আবার এখনই বললেন যে সবকিছু সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য, এটা তো বিশ্বাস থেকে বলছেন।
না না না, বিশ্বাস থেকে না, আমি বললাম যে ধরেন আশেপাশে যা কিছু আছে, আপনি বসে আছেন বা বাড়িতে আছেন, সবকিছুই তো মানুষ সৃষ্টি করছে। মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী, মানে মানুষের মতো সমকক্ষ এরকম কোনো প্রাণী।
না, বা এই পৃথিবীতে নেই। আমি তো বললামই আপনি হয়তো বা এই পৃথিবীতে নেই। পৃথিবী কি সবকিছু নাকি?
আচ্ছা আচ্ছা।
বিশ্ব ব্রহ্মাণ্ডে তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি তারা আছে, এবং একমাত্র এই গ্রহেই প্রাণী আছে এটা ধারণা করার তো কোনো যৌক্তিক চূড়ান্ত সিদ্ধান্ত আমি তো বলতে পারা ঠিক হবে না, তাই না?
আচ্ছা।
না, আপনি যে পরিমাণ স্টাডি করেন ওই পরিমাণ স্টাডি আমি করতে পারি নাই। প্লাস আপনার থেকে আমি বয়স অনেক ছোট হবো।
হুম হুম।
সেই অনুযায়ী আপনার এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা অনেক দিক থেকে বেশি, স্বাভাবিক এটা।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ফেনী জেলার ফুলগাজী থানায়।
আচ্ছা আচ্ছা। যাই হোক, কথা হচ্ছে, দেখেন, বিশ্বাসের বাইরে এসে যুক্তিতে বিশ্বাস করতে হয়। আমি যুক্তিতে বিশ্বাস করি, প্রমাণে বিশ্বাস করি। আর মানুষ যুক্তি এবং প্রমাণ যদি,
না, ঠিক আছে, আপনি সৃষ্টিকর্তার ব্যাপারে যেটা বললেন সেটা হচ্ছে একটা মানে অদৃশ্য শক্তি, মানে এটা পরিচালনা করে থাকতে পারে, এ ধরনের একটা মানে কনসেপ্ট নাই।
হ্যাঁ থাকতে পারে, থাকতে পারে, হ্যাঁ থাকতে পারে।
না না, এখানে আপনার কনফিউশনের কোনো প্রশ্নই আসে না।
কারণ
কারণ, হ্যাঁ, কারণ হচ্ছে যে ধরেন একটা আপনি মোবাইল থেকে কথা বলেন বা ল্যাপটপ থেকেই বলেন, ওই জিনিসটার ফাংশনটা দেখেন, তখনই বলবেন যে এটার একটা অবশ্যই এটার একটা সৃষ্টিকর্তা আছে, তাই না?
হুম,
এটা আপনাকে কি আমি আপনাকে বলার মতো কিছুই নেই, কারণ আপনি এগুলো সবগুলো বিষয় মানে শেষ করে আসেন।
এটা খুব একটা, না, এটা এটা খুবই লেইম একটা এক্সকিউজ।
সিম্পল। হ্যাঁ।
আচ্ছা শোনেন, আহমেদ সাহেব, আপনি একটা খুব খুব ঠুনকো একটা এক্সকিউজ দিলেন। এটা একেবারে মানে হাই স্কুলের লজিক। এগুলি হয়তো বা জাকির নায়কের কাছে সন্তুষ্টজনক হতে পারে, আমার কাছে না। আমি আপনাকে উত্তরটা দিয়ে দিই। প্রথম কথা হচ্ছে, আপনি ছোটকালে চাঁদের বুড়ির গল্প শুনেছেন, শুনেছেন না?
হ্যাঁ, অবশ্যই।
এখন ছোটকালে চাঁদে বলে চরকা কাটে বুড়ি, এই কথা চিন্তা করে আমরা চাঁদের দিকে তাকিয়ে থাকতাম ছোটকালে। তারপরে যখন বড় হয়ে আমরা জেনেছি যে চাঁদে বুড়ি টুড়ি কিছুই নেই, চাঁদ একটা উপগ্রহ, ওখানে নীল আর্মস্ট্রং পাড়া দিয়েছিল, ইত্যাদি ইত্যাদি। এবং ছোটকালে যখন বজ্রপাত হতো, তখন বজ্রপাত কিভাবে হচ্ছে সেটা আমরা জানতাম না, কারণ মনে করতাম বজ্রপাত নিজে নিজে হতে পারে না।
আচ্ছা,
ছোটকালে আব্বা আম্মা, আমার দাদি আমাকে গল্প বলতো যে দেখ, ফেরেশতা এবং শয়তানের মধ্যে মারামারি হচ্ছে, তাই ফেরেশতা শয়তানকে মারছে আর বজ্রপাত হচ্ছে, ঠিক আছে। এটা এটা ছোটকালে গল্প আকারে বোঝানো যেত, কারণ আমার দাদির পক্ষে সেই জ্ঞানটা হয়তো এতখানি ছিল না যে বজ্রপাত অটোমেটিক্যালি কিভাবে ঘটে। সুতরাং আমরা যে ন্যাচারাল, আমরা কিন্তু আসলে মেশিন না, আমরা ন্যাচারালি তৈরি হয়েছি। সুতরাং ন্যাচারের সাথে আপনি মেশিনের সাথে কম্পেয়ার করতে পারছেন না। এখন আপনি, আমি আমি শেষ করি একটু, আমি একটু শেষ করি আহমেদ সাহেব।
আপনি ন্যাচারালি মানে আপনার,
এখন কথা হচ্ছে, যখনই আপনি মেশিনের কথা বলছেন বা কম্পিউটারের কথা বলছেন, আমরা কিন্তু কোনো কিছুই সৃষ্টি করিনি, আমরা রূপান্তর ঘটিয়েছি, ঠিক আছে। এখন নেচারে সারাক্ষণই রূপান্তর ঘটছে, নেচারে অলওয়েজ রূপান্তরিত ঘটছে।
হ্যাঁ অবশ্যই।
এখন নেচারও তৈরি করে, নেচার যে তৈরি করে না তা না। যেমন ধরেন লাভা গলে সেটা পাথর হয়ে যাচ্ছে, তারপরে সেটাতে একটা নতুন কিছু সৃষ্টি হচ্ছে। এই কথাটা আসলে যৌক্তিকভাবে অ্যাকসেপ্টেবল নয়। হ্যাঁ, এটা অনেক একটা ছোট্ট বাচ্চার একটা এক্সকিউজ, এটা জানি না কেন এটা মনে করা হয়। হ্যাঁ বলেন, নেক্সট।
না না, এই যে আপনি মানুষের যে হিউম্যান স্ট্রাকচার আছে প্লাস ভিতরে যে আপনার ফাংশন গুলো আছে, এগুলা কিভাবে বলেন প্রাকৃতিক ভাবে হয়েছে?
হুম।
এটা কি পসিবল নাকি আসলে?
আমি তো আপনাকে আগেই বললাম যে নেচারে অনেক হাইলি কমপ্লিকেটেড জিনিসপত্র ঘটছে, অনেক হাইলি কমপ্লিকেটেড অটোমেটিক্যালি নেচারে ঘটছে। যেমন ধরেন বজ্রপাতের কথা বললাম, আয়োনোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, তারপরে আপনার নেচারের ব্যালেন্স অটোমেটিক এগুলো ঘটে।
আচ্ছা।
এখন বজ্রপাতে যখন হয়, সংঘর্ষ হয়, বজ্রপাত হয়, তারপরে বৃষ্টি নেমে আসে, এগুলো যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে ইনফরমেশন না থাকে ততক্ষণ আমরা কোনো কিছুকে অলৌকিক হিসেবে বর্ণনা করি, যে কারণ আমাদের কাছে সেই ইনফরমেশনটি নেই। কিন্তু কিন্তু আপনার পক্ষে যে আমি যুক্তিটা দিতে পারি সেটা হলে হয়তো বা পরিচালক একজন আছে, I am not sure, এবং আপনিও সেটা শিওরলি বলতে পারেন না, কারণ আপনাকে পাল্টা পাল্টি আমি যুক্তি দিলাম।
না না, আপনি শিওর কিভাবে? আপনি নিজেই বললেন যে আমরা রূপান্তর করছি, এই যে ল্যাপটপ বলেন বা আপনার মোবাইল বলেন, কেউ একজন তো রূপান্তর করছে। এখন আমাদেরকে যে রূপান্তর করছে কেউ একজন তো অবশ্যই থাকাটা উচিত, সেটাই আর কি।
আমি তো আপনাকে আবার একটা উদাহরণ দিলাম ভাই আহমেদ সাহেব। আহমেদ সাহেব, আপনি এক পেশে যুক্তিটা শুনেছেন, আমি যে অন্য পেশে যুক্তিটা দিয়েছি যে রূপান্তর পৃথিবীতে অনেক নেচারই হচ্ছে, লাভার উদাহরণ দিলাম, লাভা থেকে পাথর হয়ে গেল উদাহরণ দিলাম, তাহলে কি লাভা, তাহলে কি পাথর, পাহাড় কি পাথর বানিয়েছে নাকি?
জি জি, বলেন।
পাহাড় থেকে যখন লাভা বের হয়ে এসে সেটা পাথর হয়ে যাচ্ছে শক্ত হয়ে, লাভা মাউন্টেন হচ্ছে, তাহলে কি সেই পাহাড় লাভাটি তৈরি করেছে নাকি?
পাহাড় লাভা তৈরি করে নাই।
তাহলে পাহাড় যখন লাভাটা বের হয়ে এসে যখন পাহাড়ে ওটা পাথর হয়ে যাচ্ছে লাভাটা শক্ত হয়ে, তাহলে কি পাহাড় বানালো লাভাটা, পাথরটা?
আপনি তো আপনার চারপাশে যা ঘটতেছে এটা অস্বীকার করতেছেন মোটামুটি।
আমি তো অস্বীকার করিনি একবারও, আমি আপনাকে বলছি বিশেষ ন্যাচারাল কোনো কিছুই মানুষ তৈরি করছে না, নেচারে এমন কিছু নেই যেটা মানুষ তৈরি করছে, নেচারই ঘটছে, কিন্তু সেটা পরীক্ষাগারেও মানুষ বৃষ্টি তৈরি করে দেখিয়েছে যে বৃষ্টি পানি হচ্ছে, গ্যাস আপনার অক্সিজেন নাইট্রোজেন মিলে কিভাবে কি হয় সব মানুষ পরীক্ষা করে দেখছে না?
আপ-
পরীক্ষাগারে তো গ্যাস মিলিয়ে পানি পর্যন্ত তৈরি করা হচ্ছে।
আচ্ছা।
সো
আর কি বলবো, আমার আপনাকে বোঝানোর মতো ক্ষমতা আর নাই, যা ছিল তাই বললাম। আমার সিম্পল জ্ঞানে আমার যেটা মনে হচ্ছে যে কোনো কিছুই অটোমেটিক তৈরি হয় না।
না, আপনাকে চিন্তা করতে হবে। আপনাকে একটা শেষ, আমি বরঞ্চ একটা প্রশ্ন করি আহমেদ সাহেব, আমি একটা প্রশ্ন করি আপনাকে,
জি বলেন বলেন। জি জি, বলেন।
আপনি যে অস্তিত্ব আছে আপনি প্রমাণ করতে পারবেন?
আমার যে অস্তিত্ব আছে এটা আমি প্রমাণ করতে পারবো কিনা?
পারবেন? আপনি যে স্বপ্নে আছেন, এটা জীবনটা যে একটা স্বপ্ন কিনা না বাস্তব আপনি প্রমাণ করতে পারবেন?
এটা তো সিম্পল, এটা বা সিনেমাতে দেখেন না, নিজেকে নিজেকে নিজে একটা চিমটি কাটলেই তো বুঝতে পারবেন।
বলেন, প্রমাণ করেন, প্রমাণ করেন। না, নিজে নিজে চিমটি কাটলে আপনি কি হচ্ছে? আপনি যে ব্যথা পাচ্ছেন এটার একমাত্র সাক্ষী কিন্তু আপনি নিজে। আপনি কিন্তু স্বপ্নেও অনেক দিনের আলো দেখেন, কিন্তু আপনার কিন্তু চোখ বন্ধ থাকে, তাই না?
আর এখন আপনাকে কেউ যদি ইট মারে তাহলে তো আপনি ব্যথা পাবেন, তাহলেও কিন্তু এটা আপনার অস্তিত্বের প্রমাণ।
আপনি যদি বলেন কিন্তু সেই ইট মারার সাক্ষী একমাত্র আপনি। আপনি যখন স্বপ্নে কোনো স্বপ্ন দেখেন, আপনাকে বাঘ দৌড়ায়, আপনি ভয় পান, আপনি ঘামেন, তখন কিন্তু সেই অনুভূতির একমাত্র সাক্ষীও আপনি। আপনি যতক্ষণ কাউকে না বলেন যে স্বপ্ন দেখেছেন, কেউ কিন্তু জানবেন আপনি স্বপ্ন দেখেছেন, তাই না?
না না, সেটাই। জি, হ্যাঁ হ্যাঁ, সেটাই। না না, এখন আপনি অস্তিত্ব যেটা বললেন সেটা হচ্ছে আমাকে কেউ যদি ইট মারে তাহলে কিন্তু
রাইট।
তাহলে কি
সেটা আমি বুঝতে পারতেছি। আবার আপনাকে যখন আমি পারবো, তখন যখন আপনার গায়ে পড়বে তখন আপনি বুঝতে পারবেন যে অস্তিত্ব আছে, তাই না?
আমি কিন্তু আমি কিন্তু যদি আমি যদি আমি যদি আপনাকে কিন্তু আমি যদি আপনাকে সেই মেসেজটা না দেই, ধরুন আপনি দেয়ালের ও পাশে কেউ দাঁড়িয়ে আছে, ঠিক আছে, মুখ হাত পা বাঁধা, আপনি ওপারে একটা বড় পাথর নিক্ষেপ করলেন, এটা তার উপরে গিয়ে পড়লো, ঠিক আছে, কিন্তু সে যদি কি ব্যথা পেল না মরলো না কি হলো, সে যদি মুখে অনুভূতি চিৎকার না করে বা আপনি যদি তাকে দেখতে না পারেন, আপনি কিন্তু জানবেন না তার কি হলো।
আরেকটা জিনিস, আচ্ছা আচ্ছা। এই আর কি। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে কি আপনার, ধরেন আপনার বাবা বা আমার বাবা, উনি যে আসলে আমাদের বাবা, এটা কি আপনি জানেন?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন করেছেন। কথা হচ্ছে হ্যাঁ, কথা কথা কথা
না, ভালো প্রশ্ন। এটা আপনাকে বলি, আমি আমি জিনিসটা শেষ করি।
বলেন।
এটা হচ্ছে আপনার মা বলার কারণে আপনি উনি বিশ্বাস করতেছেন যে উনি আমার বাবা, কিন্তু শুনেন, আমি শেষ করি, শেষ করি, শেষ করি, শেষ করি, শেষ করতে দেন, শেষ করতে দেন।
না, নো, কথাটা সত্য নয়। হুম। হ্যাঁ বলেন।
জাস্ট ফার্স্ট টাইম জাস্ট এটার উপরে ভিত্তি করে আপনি বাবা ডাকেন, ঠিক আছে।
হুম হুম
পরবর্তীতে দেখা যায় যে কিছু না কিছু মিল থাকবেই, হয় শারীরিক আকার, না হয় কণ্ঠস্বর, না হয় দাঁত, না হয় চোখ, মানে একটা না একটা বৈশিষ্ট্য, হয় মেজাজ, কোনো না কোনো একটা বৈশিষ্ট্য মিলবেই যদি সত্যিকার অর্থে সে বাবা হয়ে থাকে, ঠিক আছে।
হুম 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 হুম।
তো ওরকম আপনার এই যে চারপাশের আপনাকে নিজেই তো বুঝতে পারতেছেন, আপনারা বোঝাবো কি, আপনার বোঝা, আপনি সবকিছু চেক করেন।
কি কি চারপাশে কি বুঝতে পারছি আমি শিওর না, আপনি কি বুঝতে বুঝতে চারপাশে আমি কি বুঝতে পারছি?
হ্যাঁ হ্যাঁ, চারপাশে আপনি এই যে এত কিছু দেখতেছেন, এগুলা কখনোই প্রাকৃতিক ভাবে হতে পারে না।
আপনি বলছেন, দেখেন, আপনাকে আমি সিদ্ধান্তটা কি দিয়েছি আপনি কি সেটা বুঝতে পারছেন?
প্রাকৃতিক ভাবে হলে প্রকৃতির আকার।
আমার কথাটা হচ্ছে, দেখেন, যুক্তি যুক্তি দুদিকেই যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এর জন্যে আমি বলেছি আপনাকে যে দেখেন, এটা কনক্লুসিভলি এখনো বলা যাচ্ছে না, কিন্তু আমরা ওপেন মাইন্ডেড আছি, আমরা চেষ্টা করছি, আরও জানার চেষ্টা করছি, হয়তোবা আমরা উত্তর পাবো, হয়তোবা আমরা পাবো না। কিন্তু আমি এর জন্যই বলছি, আমি সৃষ্টিকর্তার একজন বা অনেকজন বা একটা ক্ষমতা বা একটা পাওয়ার আছে কিনা আমি স্টিল not sure, but থাকতেও পারে। আমি সেটাকে একেবারে উড়িয়ে দিচ্ছি না, কিন্তু আপনাকে ব্যাপারটা কিন্তু পার্থক্যটা বুঝতে হবে।
না না, আপনি
কিন্তু সেটা সেটা যে আল্লাহ নয়, কিন্তু আমার কথা হচ্ছে সেটা যে আল্লাহ নয় বা গীতার প্রভু নয় বা বাইবেলের এলোহিম নয়, গড নয়, জিসাস নয়, এটা আমি শিওর।
আচ্ছা।
এটা আমি শিওর।
আহ,
কারণ নীতিবান সৃষ্টিকর্তা যদি নৈতিক হয়ে থাকেন, সমস্ত নীতির আধার হয়ে থাকেন, তাহলে তার পক্ষে যারা মেসেজ দিবে তাদেরকে নৈতিক হতে হবে।
না, মাঝে মাঝে আপনার আমাকে একজন কোশ্চেন করছিল যে ফার্ম গেটে থাকাকালীন আর কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে, ও ও ছিল হিন্দু, আমি হচ্ছে মুসলমান আর কি। সে আমার কোশ্চেন করলো যে আরিফ ভাই, এই যে ফার্ম গেটের ব্রিজের উপরে যে হাত নাই পা নাই, এগুলার প্রতি, এগুলার মানে সৃষ্টিকর্তার প্রতি এগুলার মানে দৃষ্টিভঙ্গিটা কিরকম? আমি অনেকক্ষণ চুপ করেছিলাম আর কি, কোনো উত্তর দিতে পারিনি আসলে।
দেখেন, এটার অনেক হাদিসে এটা অনেক অনেক ব্যাখ্যা আছে।
হাদিসের অনেক কিছু আছে। হাদিসে আছে যে এটা বরঞ্চ এখন আমাদের জন্য পরীক্ষা যে তাদেরকে আমরা কতখানি ভালোবাসি। এইটা একটা ভালো কথা আছে হাদিসে, আমি সেটা না করব না।
আচ্ছা
কিন্তু কথা হচ্ছে যে আরো অনেক কারণ আছে।
আচ্ছা
দেখেন, নেচারে কেন অযথা একটি প্রাণী মারা যাবে, যে প্রাণীটি কিছু করতেই পারলো না। তবে মানুষের সবচেয়ে বড় সার্থকতা হবে যে মানুষ যদি পরিপূর্ণভাবে মানুষ হয়ে মানুষ হয়ে মরতে পারে। কারণ ফুলের পরিপূর্ণ সার্থকতা হয় ফুল হয়ে ফুটে ঝরে যাওয়া, মানুষেরও তাই হইতে হবে। এবং ধর্ম যেহেতু মানুষে মানুষের বিভেদ সৃষ্টি করছে, সমস্ত মানুষকে ভালোবাসা থেকে বিভাজন তৈরি করছে, তাই এইসব অর্গানাইজ রিলিজনের আমি পক্ষে না, আরিফ ভাই।
আচ্ছা, আপনি আমি ঠিক বলতে পারতেছি না, রাষ্ট্রবিজ্ঞানে পড়ছিলাম, আমার মেধা তো ভালো না, মনে নাই। কোন একজন রাষ্ট্রবিজ্ঞানী বলছিল যে মানে মানুষ হচ্ছে জন্মগতভাবেই খারাপ, মানে তাকে ভালো রাখ- তাকে ভালো রাখে হচ্ছে ধর্ম এবং সমাজ, এই দুইটা জিনিস বলছিল আর কি।
ও আচ্ছা।
মানে ধর্মের প্রয়োজনীয়তা একবার অস্বীকার করতে পারবেন না আপনি।
আচ্ছা ধরেন, না, আমি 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 সেটা বিশ্বাস করি না।
হ্যাঁ।
আমি শুনেন, অনেকগুলো থিওরি আছে, ফর এক্সাম্পল ট্রেডস বলে আর কি, যেমন ক্রিমিনাল ট্রেডস, যেমন লমব্রোসোর একটা থিওরি আছে, যে থিওরিতে মানুষের নাক এরকম হলে মানুষ রাগী হয়, চোখ এরকম হলে মানুষ এরকম হয়, ওটাকে লমব্রোসো থিওরি বলে, ঠিক আছে?
আচ্ছা
সাইকোলজিক্যাল ট্রেডস, জন্মগতভাবে ইনকরিজিবল ক্রিমিনাল, এগুলো অনেকগুলো বলে, কিন্তু সেগুলোকে আমি বিশ্বাস করি না এই কারণে যে সমাজ মানুষকে শিক্ষা দেয়, সমাজ মানুষকে সামাজিক সামাজিক জ্ঞান এগুলো মানুষকে শিক্ষা দেয়।
আচ্ছা
যেমন খ্রিস্টানরা বলে অরিজিনাল সিন, সমস্ত বাচ্চাই জন্ম হয় পাপ নিয়ে, এর জন্য তাকে আবার ব্যাপটিজম করাইতে হয়। এগুলো আমি বিশ্বাস করি না। আমি বরঞ্চ মনে করি আপনার সামাজিক শিক্ষা যদি অনেক শক্তিশালী হয়, আপনার সমাজে অনেক শিক্ষক আছে, শুধুমাত্র একটি বই যেটা কিনা 1400 বছর, 2000 বছর, 4000 বছর আগের সেই প্রিমিটিভ টাইমের সেই বুক আমাকে পরিপূর্ণভাবে আমাকে গাইডেন্স দিতে পারে না মডার্ন লিভিংয়ে।
আচ্ছা
এবং এর জন্যই সমাজে প্রতি প্রতি শত বছর বা প্রতি দশকে সমাজ বিজ্ঞানীরা আসে, বড় বড় পণ্ডিতরা আসেন, যাদের কাছে অনেক জ্ঞান থাকে। এরকম অনেকগুলো জ্ঞানীদের বই পড়ে, শিক্ষা নিয়ে, কথা শুনে, দার্শনিকদের কথা শুনে তারপরে আপনার নতুন সুন্দর জীবন আপনাকে পরিচালিত করতে হবে। নাইলে দেখবেন যে একজন ইসলামিক স্কলার বলবে ফেসবুক হারাম, আর একজন ইসলামিক স্কলার বলবে ফেসবুকের উপর নির্ভর করে ইসলাম প্রচার করো। এইটাই হচ্ছে সমস্যা। আমার টাইম বোধহয় আপনার পার হয়ে গেছে আরিফ সাহেব, আরেকদিন কথা বলবো, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
আপনি ভালো থাকবেন, উন্মুক্ত মন রাখবেন, উন্মুক্ত মন নিয়ে চিন্তা করবেন, ঠিক আছে?
চিন্তা করতেছি, বাট আপনার এই জিনিস এটার সাথে আমি একমত না আর কি, এটা আমি 100% জি।
আপনি আমার সাথে এইটাই হচ্ছে আপনাকে আমি কিন্তু আপনাকে বলেছি যে আপনি আমার সাথে সব বিষয়ে একমত হতে হবে এরকম কোনো কথা নেই, ঠিক আছে? তবে আমি যেটা করি, আমি সম্পূর্ণ এভিডেন্স ছাড়া কোনো কিছু না, কনক্লুশনে যাই না।
আচ্ছা
আমি বলি যে আমার ডিসিশনটা সাসপেন্ডেড আছে, আমি 100% কোনো কিছু শিওর হয়ে অনেক কিছু মানুষ বলতে পারে না।
আচ্ছা, এভাবে আপনার মানে আপনার যে থিওরিটা আর কি, মানে আপনি শিওর না, এই এই থিওরিটাতে আপনার বিশ্বাস করে এরকম বড় বড় কয়েকজনের মানে আপনি গিয়ে দিতে পারবেন যে অনেক বড় বড়?
না। হ্যাঁ, রিচার্ড ডকিন্স নিজেই পৃথিবীর প্রখ্যাত, অনেকে নাস্তিক মনে করেন, উনি নিজেকে নাস্তিকও বলেন, কেন ওনার নাম হচ্ছে রিচার্ড ডকিন্স।
আচ্ছা আচ্ছা
রিচার্ড ডকিন্স একটা বই লিখেছেন গড ডিলিউশন, এবং রিচার্ড ডকিন্স এক সাক্ষাৎকারে উনি বলেছেন যে আমাকে 100 বছর সময় দেওয়া, হয়তো বা উত্তর দিতে পারবো গড আছে কি না আছে, কিন্তু আমাদের পক্ষে এখন উত্তর দেওয়া সম্ভব নয়। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। না আপনার মানে আপনাকে আমি ঠিকভাবে উত্তর দিতে পারতেছি না বা আমার কাছে ওরকম নাই, কারণ আপনাকে আমি যা বলবো যেগুলো বলছি এগুলো আপনি বেলে আসছেন, স্বাভাবিক আপনার এজটা তো ওরকম, আর আপনি ইসলামের পক্ষে অনেক কথা বলছিলেন ফার্স্ট টাইম, তো সেক্ষেত্রে আপনাকে এগুলো আমি, হ্যাঁ হ্যাঁ জি
আমি তো জেনে শুনে, আমি তো পরিচিতি লাভ করিনি নাস্তিক হয়ে বা চাপাতির কোপ খেয়ে। আমি অনেক আগেই পরিচিত আপনাদের কাছে, তাই না?
জি জি
এবং সেটা পরিচিতিটা আমি লাভ করেছিলাম ইসলাম প্রচার করেই, এবং অন্যান্য ধর্মের অসারতা বিশ্বাস করেই তো আমি ইসলাম প্রচার করতাম, তাই না? সুতরাং আমি প্রচুর পড়াশোনা করেই এগুই, আপনি বোধহয় টেরও পাচ্ছেন এবং টের পেয়েছেন আগে।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে বোকা বানানো হয়তো বা একটু মুশকিল হতে পারে অনেকের। যাই হোক, আপনি ভালো থাকবেন আরিফ সাহেব।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে, বাই।